নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি 3 রকমের মিল্কশেক রেসিপি নিয়ে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করছি আজকের রেসিপি মিল্কশেক। প্রথমেই আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি একটা কলা, আর দিয়ে দিলাম 4-5টা কাজু বাদাম, আর দিচ্ছি 1 চামচ মধু। এবার দিয়ে দিলাম কয়েকটা বরফের টুকরো, আর তার সাথেই দিয়ে দেব 1 কাপ দুধ, আর দিয়ে দিচ্ছি 1 চিমটি এলাচ গুঁড়ো। এবার সব কিছুকে খুব ভালো করে পেস্ট করে নিলেই কিন্তু আমাদের এই বানানা মিল্কশেক একদমই রেডি হয়ে যাবে। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। এবার একটা কাচের গ্লাস নিয়ে আমি মিল্কশেকটা গ্লাসের মধ্যে ঢেলে দিলাম। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। এবার ওপর থেকে একটু কাজু বাদাম কুচি দিয়ে সার্ভ করেছি। এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলের নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লেই আপনারা সবার আগে দেখতে পারেন। এবার বানাবো অ্যাপেল মিল্কশেক। সেই জন্য একটা মিক্সিং জারের মধ্যে আমি একটা আপেল কুচানো দিয়ে দিয়েছি, আর তার সাথেই দিয়ে দিচ্ছি দুটো খেজুর কুচিয়ে নিয়েছি, আর দিয়ে দিলাম 1 কাপ দুধ, আর দিয়ে দিচ্ছি 1 চিমটি এলাচের গুঁড়ো, আর দিয়ে দিলাম কয়েক টুকরো বরফ। আবারও মিক্সির ঢাকাটা বন্ধ করে নিয়ে পেস্ট করে নিলেই কিন্তু এই অ্যাপেল মিল্কশেক একদমই রেডি হয়ে যাবে। রেসিপিটি মিল্কশেকগুলো কীরকম লাগছে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি খুব বেশি ভালো লেগে থাকে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। একটা গ্লাসের মধ্যে অ্যাপেল মিল্কশেকটা ঢেলে নিয়েছি আর ওপর থেকে পেস্তা কুচি দিয়ে সার্ভ করেছি। আমাদের এই অ্যাপেল মিল্কশেক এখন কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এবার বানাবো ম্যাঙ্গো মিল্কশেক। সেজন্য একটা মিক্সিং জারের মধ্যে আমি একটা পাকা আম কেটে নিয়ে দিয়ে দিয়েছি, আর তার সাথেই দিয়ে দিচ্ছি 1 চিমটি এলাচের গুঁড়ো, আর দিয়ে দিলাম 3 চামচ চিনি।
আর দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ। আবারও মিক্সির ঢাকাটা বন্ধ করে নিয়ে পেস্ট করে নিলেই এই ম্যাঙ্গো মিল্কশেক একদমই রেডি হয়ে যাবে। তাহলে বাড়িতে অবশ্যই আপনারা এইভাবে মিল্কশেকটা বানাবেন, বাড়ির ছোট থেকে বড় সবারই খুবই ভালো লাগবে। গ্লাসের মধ্যে বরফ দিয়ে মিল্কশেকটাকে ঢেলে নিলাম আর ওপর থেকে ছোট ছোট করে কেটে রাখা আম কুচি দিয়ে পরিবেশন করলেই কিন্তু এই মিল্কশেক একদমই রেডি হয়ে যাবে। আশা করছি ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।